আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বাবু এটা লাইফে ফার্স্ট টাইম নিজে নিজে আমাকে ছাড়াই ঘুমিয়েছে। দেখতেই পাচ্ছেন হাতটা কিভাবে জড়িয়ে ধরেছে, নয়তো আমার গলা চিপে আমাকে ধরেই ও ঘুমায়, আমাকে ছাড়া একদমই ঘুমায় না। তো এটা লাইফে ফার্স্ট টাইম বাবুরা আর আমার বাবুকে মানে আমাকে ছাড়া বাবু নিজে একাই ঘুমিয়েছে। মোবাইল দেখছিল বাবু, তো মোবাইলটাকে বুকে নিয়েই ঘুমিয়ে পড়েছিল। তো আমি মোবাইলটা নিলাম ভিডিও করার জন্য। তো বাবু তখন আবার হাতটা এভাবে কাত হয়ে হাতটা নিয়ে জড়িয়ে ঘুমিয়ে পড়লো। তো লাইফে ফার্স্ট টাইম একা একাই মোবাইল দেখতে দেখতে শুয়ে পড়েছে, শুয়ে পড়ে চোখ মুজে দিয়েছে। তো আমি তো টেনশনে পড়ে গেছিলাম যে বাবু মোবাইল দেখছিল, হঠাৎ আবার কি হলো যে কোনো সাউন্ড পাচ্ছি না, যেহেতু আমি কিচেন রুমে ছিলাম তো কাছেই। তো এসে দেখছি বাবুর এই অবস্থা, মোবাইলটা বুকে নিয়েই ঘুমিয়ে পড়েছে। তো দেখে অনেক মায়াবী লাগছিল, ভালো লাগছিল। একটা কিটক্যাট দিয়েছিলাম, তো আবার চাইছিল বাবু মা আমাকে একটা কিটক্যাট দাও আর একটা
বলেছে। সে আমি ভাবলাম যে ভাতটা আমি খাইয়ে দেবো রাতের খাবারটা, তো তাহলে পেটটা একটু ভরে থাকবে, যে রেডি করেছি। তো হঠাৎ দেখছি সাউন্ড নেই, ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আবার অফ করে দিলাম। যেহেতু ক্যাডবেরিটা দিলে আর ভাতটা খেত না, তো ভাতটা খায়নি, এমনি ঘুমিয়ে পড়েছিল বাবু। তারপর আবার উঠে পড়েছিল, কিছুক্ষণ পর উঠিয়ে দিয়েছিলাম। তো এখনও বাবু ঘুমিয়ে আছে। এই যে আমি আসলাম, আর এই যে বাবু আবার তাকাচ্ছে, বলছে তুমি এবার সব। তো দেখছে যে আমি একা একা শুয়ে পড়েছি, তো আবার আমাকে ডাকছিল। তারপর আর ঘুমোতে দিলাম না, যেহেতু নটা বেজে গিয়েছিল, কারণ আর ঘুমোতে দিলে
সঙ্গে রুটি বানাবা? আচ্ছা বাবু এই যে ঘুম থেকে উঠে পড়েছে আমার রুটি বানাতে বানাতে। বাবুকে একটু অনেকক্ষণ বুঝিয়ে টুঝিয়ে আবার রান্নাঘরে আসি গিয়েছিলাম তখন। তো আবারও এসে একটা বেললাম রুটি, অনেক হয়ে গেল। তো বাবু বলছে, বাবুকে ওই ছপে দিয়ে এসেছিলাম একটু আটা, আমি বলছি তুমিও বানাও রুটি। তো বলছে আমি তোমার সঙ্গে রুটি বানাবো মা। বানাও মনা রুটি, তুমি ঘুম থেকে উঠে পড়েছ আমার সোনা পাখি, তাই না? ঘুম থেকে উঠে বাবু এবার খাবার খেয়ে নিবে।
মায়ের দুধ খাবো না।
না না, নো নো, ইয়েস বাবু এবার খাবার খাবে। খাবার খাওয়ার পর আমি রুটি খেয়ে
গোবি গোবি খায়, মা দুধ খায়।
হ্যাঁ কবির একদম ভালো না, শুধু মায়ের দুধ খায়, তাই না? হ্যাঁ তামজিদ গুড বয়। তো বাবু এখনো আমার ব্রেস্ট ফিডিং করে, তো সেটাই বলছে আমি খাবো না, কবির খাই, কবির ভালো না, এরকম বলছে। এখন মন ভালো হয়েছে সেই জন্য। তো বাবুকে অনেকক্ষণ বুঝিয়ে টুঝিয়ে আর ঘুমোতে দিলাম না। তো আমি বক বক করছিলাম কানের কাছে ওর, তো বাবু আর ঘুমালো না, অনেক কিছু বললাম ঘুরতে যাব এরকম এরকম। তো তোমার পাপা নিতে এসেছিল, খাবার খাইয়ে দিব, আমি রুটিটা খেয়ে নিব, এখন টিফিন করে নিব, তারপর আমরা ঘুরতে যাব, ঠিক আছে? এখন নটা
বাবা কালকে তো কাল ঘুমাইছিল,
ঘুমাইছিল?
বাবা দোকানে চলে এসেছে।
হ্যাঁ, তুমি ওইখানে খেলা করছিলা, পাপা দিয়ে চলে গেছে, মানে বলতে চাইছে পাপা ঘুমিয়ে গেছিল এখানে, দিয়ে পাপা দোকান চলে গেছে। তুমি খেলা করছিলা যে ওখানে, দিয়ে পাপা চুপে চুপে চলে গেছে তোমাকে লুকিয়ে, বললো বাবুকে খাইয়ে দাও, ঘুম দিয়ে ঘুরতে নিয়ে যাবো। তো এসে দেখে বাবুর পাপা ও ঘুমিয়েই গেছে।
মাই দেখো,
তামজিদ ও শোন না, ভালো হয়ে যাবে, ওটা ছিল না।
মাইটা দেখো
তো এদিকে রুটিটা খেয়াল নেই, ওর সাথে বক বক করছিলাম, আর এদিকে এই হাল হয়ে গেছে রুটিটার।
না, এটা ছিল, তাহলে আমি খুলে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, রুটিটা একটু পুড়ে গেছে, অসুবিধা নেই, আমি খেয়ে নেব। তামজিদের সঙ্গে বক বক করতে গিয়ে আমার রুটিটা পুড়ে গেল।
মা আমাকে এখানে দিলেন মা, আমি বানাবো তোমার সঙ্গে।
আচ্ছা বেটা, আচ্ছা বলো তো আল্লাহ
আরো মা পিছিন কাম দোয়া হয়ে
গুড বয়, সুবহান আল্লাহ,
ভালো।
আল্লাহুম্মা
আরো মা পিছিন কাম দোয়া হয়ে
আহুইয়া, ইয়েস সুবহান আল্লাহ।
তোমার
হুম, ওদিকে বসে বসে দোয়া পড়ছে, বাচ্চাদেরকে যেটা শেখানো হয়, যেটা কালচার করা হয় তো সেটাই শিখে। তো আহ ইয়া আল্লাহুমা সুবহানাকা ওটাই বলতেছিল ও ঘুমানোর ওই দোয়াটা। তো বাচ্চাদেরকে যেটা বলা হয় সেটাই বারবার বলে। তো তামজিদও সেম করছিল, আর নিজে নিজে বা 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 বলছিল, চুপচাপ আপন মনে দোয়াটা পড়ছিল। আলহামদুলিল্লাহ, বাবুকে যেটুকু হয় আমি শেখানোর চেষ্টা করি দোয়া পড়া, ঘুমানোর সময় এবিসিডিগুলো বলাই আমি, দোয়াও পড়াই।
দোয়া হয়ে
ওই যে বারবার বলছে আপন মনে আল্লাহুমা, আপন মনে বলছে আল্লাহুমা বিসমিকা আমুতু ওয়া হইয়া, ঘুমানো দোয়াটা, ঘুম থেকে ওঠার দোয়াটা পরে শেখাবো ইনশাআল্লাহ আস্তে আস্তে।
দোয়া হয়ে দোয়া হয়ে।
ওই যে মনে মনে বলছে বারবার আলহামদুলিল্লাহ।
মা আমি ফোনে মিয়াও দেবো মা।
ও তোমার ম্যাও, আচ্ছা পাপার কাছে আছে ওই ফোনটায়, তাই না? পাপার মোবাইলে আছে ম্যাও ম্যাও। তুমি ম্যাওকে গোসল করাও, তুমি ম্যাওকে স্নান করাও। আচ্ছা পাপা আসুক।
আমি আমাকে গা দোয়া ম্যাওটা আমাকে কত কিনে দেয়, মিয়াওকে খাবার দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মা বাবা মোবাইলে
রুটিটা কত সুন্দর ফুলবে দেখুন।
বাবা আমাকে দিয়ে চলে গেছে।
হ্যাঁ
বাবা আমাকে ভালোবাসেনি।
ভালোবাসে তো মনা, পাপা ভালোবাসে, কত ভালোবাসে পাপা।
আ
পাপা ভালোবাসে তো,
বাবা কি?
পাপা ভালোবাসে গো, তোমার কত খুব ভালোবাসে, ঘুরতে নিয়ে যায়।
হ্যাঁ বাবা আমাকে কত কিনে দেয়।
হ্যাঁ পাপা আমাকে কত কি কিনে দেয় তোমাকে। পাপা
বাবা আমাকে কত কিনে দেয়।
পাপা তোমাকে স্নান করে দেয়?
হ্যাঁ বাবা আমাকে স্নান করে দেয়।
বাবা কোন মনে বলছে পাপা আমাকে স্নান করে দেয়। কি বলছো?
তোমাকে রুটি বানাবো।
আচ্ছা ঠিক আছে, নাও। পিড়ে নিবে? পিড়ে বেলুন? আচ্ছা নাও পিড়ে বেলুন। তো বাবু বলছে মা ওই ঘরটায় বাবু আছে, তো আমি বললাম যে কিচ্ছু নেই, শুধু আউজ বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম তাই বলবে, সব শয়তান পালিয়ে যাবে।
মা ওটা
দাঁড়াও দাঁড়াও একটু আটা মাখিয়ে দিই, নাহলে লেগে যাবে, দাঁড়াও। তো বাবু এখন রুটি বেলবো, যে তোমার সঙ্গে রুটি বেলবো, আস্তে আস্তে বেলো। বাবা বাবা বাবা, দাঁড়াও দাঁড়াও, লেগে যাচ্ছে বেলুনে। আল্লাহ, আমাকে বেলুনটা আবার ধুতে হবে মনা। ঠিক আছে করো, লাস্টে ধুয়ে নেব। বাবু লাগিয়ে দিচ্ছে, কিছু করার নেই, ছোট ছেলে। ঠিক বেশি হয়ে গেল। ওই যে বাবু রুটি বেলছে, এখানে আমার রুটিগুলো হয়ে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, থেকে সাতটা হয়ে গেছে। বাবুর পাপা তিনটে, তিনটে, বাবু একটা হয়ে যাবে, সেম সেম।
মা রুটি দাও তো আতো।
আল্লাহ লাগিয়ে দিয়েছ। আচ্ছা বানাচ্ছে, আর আমার রুটি বানানো এখন কমপ্লিট হলো। তো দুটো একটু হালকা পুড়ে গেছে, তো এই দুটোই আমি খাবো। মা নামক জিনিসটাই তো মানে এরকম, তাই না? এক সময় যখন একটু পুড়ে যেত তখন মা আমাদেরকে ভালোটা দিত, মা নিজে পোড়াটা খেত। এখন আমরা মা হয়েছি, এখন আমার ছেলেকেও দেওয়া যাবে না একটু পোড়া রুটি, আমার হাজব্যান্ডকেও দেওয়া যাবে না পোড়া রুটি, আমিই খাবো। কারণ মা নামক জিনিসটাই এরকম, মা স্ত্রী নামের মানুষগুলোই এরকম, তাই না? এখন আমার ছেলেকে, আমার স্বামীকে তো আমি একটু খারাপটা দিতে পারবো না, নিজেই খাবো। তাই আমার মাও এরকম করতো, এখন আমরা এরকম করব। তো এখানে ভিডিওটা শেষ করছি। বাবুকে এখন খাবার খাওয়াবো আমি। এখনও রাত হয়নি, নটা, এখন তো বাবুকে মানে রাত্রে উঠলো, রাত নটা কুড়ি এরকম বাজে। তো এখন বাবুকে খাইয়ে দাইয়ে আমি রুটি খাবো একটা, তারপর বাবার সঙ্গে একটু ঘুরতে যাবো, ওর বাবা একটু ঘুরতে নিয়ে যাবে।
মাম বাগা খাবো, বাগা বাগা খাবো।
আর কি বার্গার?
হ্যাঁ
ওরে বাবারে, আমার ছোট্ট সোনা ছোট্ট আবদার, বার্গার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পাপাকে বলবো বার্গার কিনে দেবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন ভিডিওটা ভালো লাগলে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আপনারা। আপনারা পাশে না থাকলে আমাকে উৎসাহ দিবেন ভিডিও বানানোর জন্য ভালো ভালো। তো এখানে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বলো।
ওরা বেশ সবাই ভালো থাকে লাগগুলা।